Action, action! Action, action! Action! Action, action! Action, action! Action, action! Janata action!
নারায়ণগঞ্জে একটি আন্তর্জাতিক মানের স্টেডিয়াম আছে, যার সুনাম সারা পৃথিবীতে ছড়িয়ে আছে। আজকে কিছু কিছু কুচক্রী মহল সেই স্টেডিয়ামের পাশে একটি ট্রাক স্ট্যান্ড নির্মাণ করতে চাচ্ছে। আমরা দৃঢ়তার সাথে বলতে চাই, আমরা আমাদের জানের বিনিময়ে হলেও এই ট্রাক স্ট্যান্ড এখান থেকে প্রতিহত করব। ট্রাক স্ট্যান্ড দরকার আছে, তবে সেটা কেন হতে হবে এই স্টেডিয়ামের পাশে? আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আমরা এর তীব্র নিন্দা জানাই এবং মাননীয় ডিসি মহোদয়ের কাছে আহ্বান জানাবো, উনি যেন এই ট্রাক স্ট্যান্ডকে এখান থেকে অন্যত্র সরিয়ে বসানোর ব্যবস্থা করে, অন্যথায় আমরা ইসরায়েল শিশু মার্কেট এবং আশপাশের যে এলাকাবাসী আছে, যে কোনো মূল্যই হোক এই ট্রাক স্ট্যান্ড এখান থেকে হওয়া প্রতিরোধ করে দিব ইনশাল্লাহ।
এলাকাবাসীর অ্যাকশন, এলাকাবাসীর অ্যাকশন, জোরে জোরে অ্যাকশন করব। তারপর ডিসি অফিসে আমরা আমাদের প্রতিনিধির মাধ্যমে স্মারকলিপি দিয়ে আমরা ডিসি আমরা ফতুল্লা আন্তর্জাতিক স্টেডিয়ামের পাশে ছাড়া
বলছি যে প্রয়োজনে আমরা ট্রাক জায়গা বইটা দেবো, তো ট্রাক লাগালে আমরা তিনশো মিটার পিছিয়ে নিলে হয়ে যায় উত্তরে। তা উত্তরে এত জায়গা থুয়া এত বাড়ি একটা দশতলা বিল্ডিং, সবাই তো একটা বিল্ডিং করবো, ওই যে বিল্ডিং আছে। তাহলে এখানে যদি করা হয় মাদকের আড্ডা হবে।
এলাকাবাসীর পক্ষ থেকে আমরা বলতেছি, সেটা হচ্ছে আমাদের এখানে দশ পনেরো হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা আছে। এখানে সরকারি কিছু অফিস আছে, পরিবেশ মন্ত্রণালয়ের একটা অফিস আছে। এখানে যদি ট্রাক স্ট্যান্ড হয় তাহলে তো আমাদের জন্য, এলাকাবাসীর জন্য অনেক বড় একটা সমস্যা হয়ে দাঁড়ায়। এখানে ট্রাক স্ট্যান্ড মানে শুধু ট্রাক স্ট্যান্ডই না, এখানে অনেক কাজকর্ম চলে, মাদক চলে, অনেক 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 ব্যাপার স্যাপার আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার পাশেই একটা আন্তর্জাতিক স্টেডিয়াম আমাদের এখানে। আমরা যদি এলাকাবাসীর পক্ষ থেকে যদি ট্রাক স্ট্যান্ড এখানে না সরে, তা আমরা তাহলে আমরা এখান থেকে আরো বৃহৎ পরিকল্পনা করব যে এটা কিভাবে রুখে দেওয়া যায়।
চলবে না, চলবে না, চলবে না। ইসলামের পাইতারা ষড়যন্ত্র রয়েছে। আমি অনারেবল ডিসি সাহেবকে বলতে চাই, আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন সিদ্ধান্ত অনতিবিলম্বে পরিবর্তন করেন।